রাজস্থানের চুড়ি এত সুন্দর, আমার তো বাড়ি থেকেই ইচ্ছে ছিল যে রাজস্থান গিয়ে আর কিছু নিয়ে আসি না আসি চুড়ি কিনবো। জয়পুরে একটা দোকানে গেছিলাম, তবে ওখানে না আমার মন মতো চুড়িগুলো ঠিক পছন্দ হয়নি। এখানে আসার পরেও কালকে গেছিলাম, রাতের বেলা যখন বেরিয়েছিলাম, সেখানেও এরকম মানে সেরকম পছন্দ হচ্ছিল না, দামও অনেক বেশি চাইছিল, তো যার জন্য কালকে নেওয়া হয়নি। তো আজকে মেইনলি চুড়ি পরতেই এসেছি। সকালবেলা রান্না খাওয়া দাওয়া সব কিছু করে দেওর তো চলে গেছে ওর কোচিং ক্লাসে, তো আমরা ওই যে চারজন মিলে বেরিয়ে গেছি। ফার্স্টেই চলে আসলাম চুড়ির দোকানে। এখানে এসে তো আমার মনে হচ্ছে সবগুলো চুড়িই নিয়ে নিই, কোনটা নিব না নিব কিছুই বুঝতে পারছি না। তো এরপর চুড়ি তো নেওয়া হয়ে গেছে, অনেক চুড়ি নিয়েছি যেগুলো একদম হাতে সুন্দর করে পরে নিয়েছি। চুড়ি পরার খুব ইচ্ছে ছিল এখানে, তো যাই হোক ফাইনালি পরে নিলাম। তো আজকে মেইনলি আমরা বেরিয়েছি টুকিটাকি শপিং করতে, কেননা আজকের দিনটাই ফাঁকা আছি, এরপর তো এইদিক ওইদিক ঘুরতে ঘুরতেই চলে যাবে। দিনের বেলা কিন্তু এখানে মোটামুটি ভালোই গরম থাকে, আর এত ঘুরতে ঘুরতে না মানে প্রচুর জল তেষ্টা পেয়ে গেছে। তো ভাবছি এই যে কি সুন্দর জুস বানায়, এখান থেকে জুস খেয়ে নিই। ওই জন্য এখানে এসে ফার্স্টে জুস খেয়ে তারপর আর কি লাঞ্চ করতে চলে আসলাম। এখানে গোবি পরাঠা অর্ডার করা হয়েছিল, যেটা আমার চাটনি দিয়েই বেশি ভালো লাগছিল। একটা সবজি অর্ডার করা হয়েছে একদম ফালতু, যেটা একদমই খাইনি। আর এখানে জানো তো স্যালাডের মধ্যে মূলো, তারপর গাজর আর পেঁয়াজ, এই তিনটে জিনিস থাকেই। যখন রাতের বেলা করে সবজি নিয়ে যায় তখনও স্যালাড দিয়ে দেয়। তবে এই যে এখন যে আচারটা দিয়ে খাচ্ছি না, এই আচারটা এত টেস্টি, মনে হচ্ছে যেন আচারটা দিয়েই খাই। আমি তো সবজি একদমই খাইনি, ওই দেখো পড়েই আছে, বাবানের বাবাও খায়নি। এরপর ওই যে খাওয়া দাওয়া করে ঘরে গিয়ে ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যাবেলা আবার বেরিয়েছি ঘুরতে। তো এখন হচ্ছে আমরা পাওভাজি খাচ্ছি। মোটামুটি স্ট্রিট ফুড অনেক কিছুই খাওয়া হয়েছে যেগুলো আগে কোনোদিনও খাইনি, নতুন নতুন আর কি। তো এরপরেই তো ঘরে চলে যাব, ঘরে গিয়ে রান্নাবান্না আছে, দেওরও চলে এসছে, ওরও ঘরে আসতে আসতে অনেকটা রাত হয়ে যায়।